এ যুবকেরা, তরুণেরা, তাই বলে দিয়ে যায়, ফেরাউন যখন খবরটা শুনলো মুসাকে কখনো হারানো সম্ভব নয়, ওই সময় ফেরাউন ফন্দি করলো, আমি তাহলে এমন করে জাদুঘরদের নিয়ে আসবো। সত্তর হাজার জাদুকর নিয়ে এসেছে। ফেরাউন নমর মমন করে মুসা আলাইহিস সালামকে হারাবে বলে সত্তর হাজার জাদুকর জড়ো করেছে। ওই সত্তর হাজার জাদুকরকে ফেরাউন খাওয়া দাওয়া করিয়েছে। ওই সত্তর হাজার জাদুকরকে ফেরাউন অনেক অর্থ দিয়েছে, দিয়ে মুসা নবীর মোকাবেলায় লাগাবার জন্য তাদেরকে প্রস্তুত তৈরি করেছে। এদিকে মুসা নবী আর তিনার ভাই হযরত হারুন আলাইহিস সালাম রাজ দরবারে প্রবেশ করেছে, আর সত্তর হাজার জাদুকর একটা করে রশি দড়ি ছেড়েছে। প্রতিটা রশি দড়ি একটা একটা করে সাপ হয়ে গেছে। শুনছেন তো সবাই? একটা একটা করে সাপ হয়ে গেছে। আর মুসা নবী আর তার ভাই দাঁড়িয়ে আছেন, হযরতে হারুন ভাই দাঁড়িয়ে আছেন। আল্লাহ পাক বলছে, মুসা হাতের লাঠিটা ছাড়ো, হাতের লাঠিটা ছাড়ো। যেই ছেড়েছে বিশাল বড় একটা অজগর সাপ আল্লাহ করে দিয়েছে। জোরে বলুন সুবহান। এ তরুণেরা, এই দৃশ্যখানা দেখার সাথে সাথে সত্তর হাজার জাদুকর যাকে ফেরাউন ভাড়া করে নিয়ে এসেছে, যাদেরকে ফেরাউন খাইয়েছে, যাদেরকে ফেরাউন অর্থ দিয়েছে, যারা রশি ছেড়েছিল একটা করে সাপ হয়ে গেছে, তারা সবাই দাঁড়িয়ে গিয়ে মুসা আলাইহিস সালামের দিকে আগিয়ে আগিয়ে আসে। মুসা নবীর হাতে হাত দিয়ে ইমানের কলেমা পড়ে দ্বীনে মুসার মধ্যে ঢুকে যায়। এ তরুণেরা, এই দৃশ্যখানা দেখার পরে ফেরাউন বলতে লেগেছে, হায়রে তোদেরকে আমি অর্থ দিলাম, তোদেরকে আমি খাওয়ালাম, তোদেরকে আমি প্রো করলাম, ভাড়া করে নিয়ে আসলাম, তোরাও রশি ছাড়লি, দড়ি ছাড়লি, একটা করে সাপ হয়ে গেল। কেন তোরা মুসার দিকে চলে গেলি? তোদের রশিও সাপ হয়েছে, মুসার লাঠিও সাপ হয়েছে। ওই সত্তর হাজার জাদুঘর বলতে লেগেছে, এ ফেরাউন শুনে রেখে দাও, আমরা রশি ছেড়েছি সাপ হয়েছে, কিন্তু মানুষ দেখছে সাপ হয়েছে, রশি রশি রয়েছে, দড়ি দড়ি রয়েছে। জাদু কখনো পরিবর্তন হয় না, মানুষের চোখকে ধোকা দেওয়া হয়, কিন্তু মুসা যে লাঠিটা ছেড়েছে ওই লাঠিটার লাঠি নাই, সত্যিকারেরই একটা সাপ হয়ে গেছে। আরো জোরে বলুন সুবহান আল্লাহ। তাহলে জাদু আর মোজেজা এক না আলাদা? হ্যাঁ, জাদু লোকের চোখকে ধোকা দেয়, অরিজিনাল অরিজিনালই থাকে, কিন্তু মোজেজা কি? মোজেজা নবীদের দ্বারা হয়, যেটা সম্পূর্ণ আল্লাহর ক্ষমতায় চেঞ্জ হয়ে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। সত্তর হাজার জাদুকর ইমানের কলেমা পড়ে ফেরাউনের কাতার ছেড়ে দিল। আজকের দিনও চাইছে একদল লোক ইসলামকে মিটাবার, নবীর দিনকে মিটাবার, রসুলের উম্মতদের ঘরে ভুল রাস্তায় নিয়ে যাবার, কিন্তু আমার আল্লাহ তিনি দয়াময় দয়া করে ইসলামকে আগেও হিফাজত করেছেন, আজও হিফাজত করছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু আজকের জালিমদের প্ল্যান পরিকল্পনা একটু ভিন্ন হয়েছে, একটু ভিন্ন হয়েছে। তারা আজকে আমাদেরকে প্রথম ভেতর থেকে শেষ করে দিচ্ছে। প্রথম ভেতর থেকে খাদ্য খাইয়ে হোক, খারাপ রাস্তায় নিয়ে যেয়ে হোক, ভুল কাজে জড়িয়ে হোক, আমাদেরকে ভেতর থেকে শেষ করে ফেলছে। বাপেরা, নজওয়ানেরা, ইসলাম ছিল, আছে, থাকবে, কিয়ামত পর্যন্ত ইসলাম থাকবে। ইসলাম যেদিন আল্লাহ পাক চাইবে সেদিন আল্লাহ পাক উঠিয়ে নেবে। এ নজওয়ানেরা, যুগে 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 ইসলামকে ক্ষতি করার জন্য একদল জালিমরা অনেক চেষ্টা করেছে। মনে রাখবেন, অনেক কষ্ট করে দিন ইসলাম এসেছে। এই ইসলামের ক্ষতি তোমার আমার দ্বারা যেন না হয়ে যায়। উপকার যদি করতে নাও পারো, ইসলামের ক্ষতি করে ফেলো না। এ তরুণেরা, আল্লাহ নবী, নূহ নবী, দয়া নবী যখন ন্যায়ের কথা, সত্যের কথা, ইনসাফের কথা, মানবতার কথা, প্রেমের কথা, ভ্রাতৃত্বের কথা, ন্যায়ের কথা, গরিবের অধিকারের কথা, এতিমের অধিকারের কথা, বিধবার অধিকারের কথা, তাওহীদের কথা, এই দুনিয়ার জমিনে নবী আমার যখন প্রচার করতে লেগেছে, সঙ্গে সঙ্গে আমার নবী পাকের বিরুদ্ধে লেগে গেল আবু জেহেল, উতবা, সাইবা, আবু লাহাব। তারা আমার নবী পাককে বিভিন্ন দিক দিয়ে রুকার চেষ্টা করছে, কিন্তু কোনো দিক দিয়ে আমার নবী পাককে রুখতে পারছে না। এ যুবকেরা, তরুণেরা, তখন তারা কি করলো?
আমার নবী পাকের পাশে যারা দাঁড়িয়েছে সাহাবা হুজুররা, তাদের উপরে অত্যাচার জুলুম করতে লাগলো। কত অত্যাচার জুলুম করেছে। সাহাবা হুজুর দিগকে মরুভূমির গরম বালিতে শুইয়ে দিয়ে বুকের উপরে ভারী পাথর চাপিয়ে দিয়েছে। ভারী পাথর চাপিয়ে দিয়ে বলতে লেগেছে, এ নবীর অনুসারীরা, আল্লাহকে ছেড়ে দাও, নবীকে ছেড়ে দাও, আল্লাহকে ছেড়ে দাও, নবীকে ছেড়ে দাও। সাহাবা হুজুররা নিঃশ্বাস নিতে পারছে না, গরম বালিতে পিঠ পুড়ে যাচ্ছে। এই রকম অবস্থা তো সাহাবা হুজুররা বলতে লেগেছে, আমরা জীবন দিতে রাজি আছি, আল্লাহ রসুল ছাড়তে রাজি নয়। কথাগুলো মন দিয়ে বুঝবেন। আজকেও আবু জেহেল আছে না নাই? আজকেও এজিদ আছে না না? হ্যাঁ, সেদিনের আবু জেহেলরা আমার নবী সাহাবাদেরকে শুলিতে চড়িয়েছে, ফাঁসি দিয়েছে, নানান ভাবে রডকে গরম করেছে, অত্যাচার করেছে, ঠোঁটে ছ্যাঁকা দিয়েছে। তথাপিও রসুলের সাহাবাদের দিল থেকে ঈমানকে বার করতে পারেনি, পারেনি, পারেনি। জোরে বলুন সুবহানাল্লাহ। আজকের আবু জেহেলরাও বিভিন্ন জায়গায় ট্রাই করে দেখেছে। আমার ভারতবর্ষ আমরা দেখছি বিভিন্ন জায়গাতে মুসলিম ঘরে ছেলেদের ঘরে বিভিন্ন স্লোগান দিয়ে তাদেরকে জোর করে ইসলাম থেকে সরাবার চেষ্টা চালিয়েছে। এরপরও আমাদের ঘরের যুবকরা জান দিয়া পছন্দ করেছে, তাওহীদ রিসালাত ছাড়া অন্য অবৈধ স্লোগান তারা দেয়নি। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনাদের এই ঢোলার হাটের এলাকায় আবু সিদ্দিক নামে জন ছেলেটাকে থানার মধ্যে নিয়ে গিয়ে সন্ত্রাসীরা পিটিয়ে পিটিয়ে মেরেছে। তথাপি আমার ভাইয়ের জবান থেকে ইসলাম তাওহীদ রিসালাতকে বার করতে পারেনি। জোরে বলুন সুবহানাল্লাহ। আজকের এই জালিমরা, আজকের ইসলাম বিদ্বেষীরা, আজকের এই গুস্তাখের রাসূলরা, আজকের ইসলামের দুশমনেরা তাই নতুন একটা পরিকল্পনা করেছে। ওই পরিকল্পনা হলো আমাদের ভেতর থেকে আমাদেরকে হারাম খাইয়ে ক্ষতি করে দেওয়া। কি ওয়াজ করব বলেন না, এখনো যদি কথা আপনারা বলেন আমি কি ওয়াজ করব? এরা কি প্ল্যান করে এসছে নাকি ওয়াজ করতে বলবে?
আমি তো বলছি যে যেখানে আছো সেভাবে থাকো, লড়ালড়ি করতে হবে না। মন দিয়ে শোনো, এ দুনিয়া চিরস্থায়ী নয়। দুশ্মনকে চেনো, বন্ধুকে চেনো। দুশ্মন যদি চিনতে না পারো, বন্ধু যদি চিনতে না পারো, মোনাফেক যদি চিনতে না পারো, তুমি শুধু দুনিয়াতে ক্ষতিগ্রস্ত হচ্ছ তা নয়, তোমার আখেরাতটাও বরবাদ হয়ে যাবে। তাই তোমার নবীর বংশের আওলাদ হিসাবে, তোমার নবীর খানদান হিসাবে তোমাদেরকে ভালোবাসি, তাই বুঝাবার চেষ্টা করছি, মন দিয়ে শোনো। মনে রেখে দিও, যুগে যুগে আমাদেরকে সে বদরে হোক, ওহুদে হোক, তাবুকে হোক, খাইবারে হোক, মোতাই হোক, আর হিন্দুস্তানের গরিবের নওয়াজ হোক, আমাদের মোকাবেলা যারাই করেছে আমাদের কাছে তারা পরাজিত, ডাইরেক্ট মোকাবেলায় কখনো পারেনি। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। নারী দিবে। আমাদের হাতে কখনো অস্ত্র ছিল না, আমাদের হাতে কখনো ম্যান পাওয়ার ছিল না, আমাদের হাতে কখনো ম্যান্ডেট পাওয়ার ছিল না। এরপরও তারা পরাজিত হয়েছে। কিসের পাওয়ার দিয়ে আমরা জিতেছি? তারা রিসার্চ করে দেখেছে মুসলমানদের অন্তরে সবুজ গম্বুজ আমেনার লালের সঙ্গে যে মহাব্বত, এই মহাব্বত এদেরকে আল্লাহ সাহায্যে বাঁচাই। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। তাই বড় প্ল্যান করে দুই দিক দিয়ে আমাদেরকে শেষ করার চক্রান্ত চলছে। এক দল আলেম উলামার লেবাসে আমার নবী শান মর্যাদা ইজ্জত আবরু আজমত আমাদের থেকে বার করার প্ল্যান চলছে। আর এক দিক দিয়ে আমাদেরকে দানের নামে, ভিক্ষার নামে, ভাতার নামে হারাম অর্থ খাইয়ে আমাদেরকে বেঈমান বানাবার চেষ্টা করছে। মনে রাখবেন, মুসা আলাইহিস সালাম তুর পাহাড়ে গেছে, আল্লাহর সঙ্গে কথা বলবে বলে যাচ্ছে। পাহাড়ের নিচে একজন কাঁদছে খুব। মুসা আলাইহিস সালামকে সে সালাম দিল, দিয়ে বলছে, হুজুর আপনি তো তুর পাহাড়ে যাচ্ছেন, আমার জন্য একটু দোয়া করবেন। আল্লাহর কাছে আমি অনেক দোয়া চাইছি, আমার দোয়া কবুল হচ্ছে না। মুসা আলাইহিস সালাম বলছে, কতদিন চাইছো? বলছেন চল্লিশ বছর ধরে দোয়া চাইছি, আমার দোয়া কবুল হয়নি। মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে গেলেন, গিয়ে বলতে লেগেছে, আল্লাহ চল্লিশ বছর ধরে কাঁদছো, দোয়া কবুল করেন না কেন আল্লাহ? আল্লাহ বললেন, মুসা ও দোয়া আমি কোনোদিন কবুল করব না। কারণ কি? আল্লাহ বললেন, মুসা রে, ও হারাম খায়।
শুনছেন? কি খায়? হারাম খায়। তাহলে আজ আমাদেরকে প্ল্যান মাফিক হারাম খাবার প্ল্যান চলছে। শুনছেন? হারাম প্ল্যান মাফিক খাবার প্ল্যান চলছে। যদি আমরা হারাম খেয়ে ফেলি তাহলে আমাদের দোয়া কি কবুল হবে? বিপদের সময় আল্লাহর সাহায্য পাবো? এটাও তো একটা পরিকল্পনা চলছে। আজান হচ্ছে।